ঈদ আসলে সবারই কম বেশি মনে চায় কোথাও ঘুরতে যেতে। ঘুরতে যেতে কার না ভালো লাগে? ঘুরতে গেলে মন মানসিকতা ভালো হয়ে যায়, কাজ করেও আনন্দ পাওয়া যায়। তো শুনলাম স্কাই রেস্টুরেন্টে নাকি জুসের কিছু আইটেম বের করা হয়েছে নতুন। আমি মেনিউ দেখে জিজ্ঞেস করলাম কোনটা ভালো হবে। উনি বললেন সবগুলোই ভালো হবে। আমিও বললাম যে তাহলে সবগুলোই দিয়ে দিন। তো উনি একে একে করে সবগুলোই দিয়ে দিল। প্রতিটা আইটেমই দেখতে বেশ ভালো লাগতেছিল। প্রথমে আমাদেরকে দিয়েছে কোল্ড কফি। কোল্ড কফির কালারটা দেখেছেন কতটা সুন্দর, দেখলেই খেতে ইচ্ছে করতেছিল। এরপরটা ছিল অরেঞ্জ মিন্ট, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তাছাড়া লেমন মিন্ট ছিল। এছাড়াও তাদের এখানে লাচ্ছি ছিল, দেখতেই পাচ্ছেন কেমন। এইটা হচ্ছে মিল্কশেক চকলেট ফ্লেভার, আর এইটা হচ্ছে মিল্কশেক ভ্যানিলা ফ্লেভার। প্রতিটাই ছিল খুব অসাধারণ, খেতেও বেশ ভালোই লেগেছে। আমি সবগুলো একসাথে সামনে রেখেই খাওয়া শুরু করে দিয়েছি। প্রতিটা আইটেমেরই ছিল ভিন্ন ভিন্ন স্বাদ এবং প্রতিটাই আমার কাছে বেশ ভালোই লেগেছে। না বলে আর পারলাম না, আমার কাছে কোল্ড কফিটা বেশ ভালোই লেগেছে। আপনারা চাইলে কোল্ড কফিটা ট্রাই করে দেখতে পারেন। এখন আপনারা জিজ্ঞেস করবেন যে এগুলো কোথায় পাওয়া যাবে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্কাই রেস্টুরেন্টে, যেটি ফার্মগেটের বিখ্যাত ফুটওভার ব্রিজের পাশে বাবুল টাওয়ারের রুফটপে পাবেন। তো এইদিকে আম্মু জুসগুলো ট্রাই করে দেখতেছিল, আম্মুর কাছে বেশ ভালোই লাগতেছে। অনেকদিন পরে আম্মুকে এভাবে হাসতে দেখলাম। সবসময় চেষ্টা করি যে আম্মুর মুখে একটু হাসি ফোটানোর জন্য। যাই হোক, ইভেনের কাছেও বেশ ভালোই লেগেছে। তাছাড়া তাদের রেস্টুরেন্টে নাকি আইসক্রিম এবং ফালুদাও পাওয়া যায়। তা আমরা চিন্তা করলাম যে আইসক্রিমটা অর্ডার করে ফেলি। আইসক্রিমটা ইভেনের বেশ পছন্দ, তাই আইসক্রিমটা ইভেনেই শুরু করেছে খাওয়া। আইসক্রিমের মধ্যে এক্সট্রা করে বাদামও ছিল, যেটা ইভেনের কাছে বেশ ভালোই লেগেছে, কারণ ইভেনের বাদামও অনেক বেশি পছন্দ। তাছাড়া স্কাই রেস্টুরেন্টে নাকি চাটা বেশ ভালোই হয়ে থাকে, তো আমি চাটা একটু ট্রাই করার চেষ্টা করলাম। বাই the way, আপনারা কি খেয়াল করেছেন আমাকে? আমি কিন্তু একটু নতুন ধরনের টি শার্ট পরেছি আজকে। কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানান। কিন্তু আম্মুর চা খেতে ইচ্ছে করতেছিল না, তাই আম্মু কফি অর্ডার করলো। তাদের কফিটা বেশ ভালোই দেখা যাচ্ছিল এবং টেস্টও বেশ ভালোই ছিল। আম্মু খেয়ে দেখেছে, তার কাছে বেশ ভালোই লেগেছে। যারা কফি লাভার তারা স্কাই রেস্টুরেন্টে এসে কফিটা ট্রাই করে দেখতে পারেন। আপনারা কফির কালারটা দেখেছেন কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে বেশ ভালোই লাগতেছিল। মনে চাচ্ছিল যে খেয়ে ফেলি, কিন্তু এত কিছু খাওয়ার পরে কফি নেওয়ার মতন জায়গাটা আমার পেটে ছিল না, এতটা খেয়েছি আজকে। কফিটা না খেয়ে আর থাকতে পারলাম না, কোনোভাবে মনকে মানাতে পারতেছিলাম না যে কফিটা আমার খেতেই হবে। পরবর্তীতে কফিটা খেয়েই দেখলাম আম্মু বলেছে যে একটু ট্রাই করে দেখো, বেশ ভালোই লাগবে। সব মিলিয়ে আজকে প্রতিটা খাবারই আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না, ভালোই লাগবে। পৃথিবীর সবচেয়ে বড় সুখ হচ্ছে পরিবারের আনন্দ। যখন আপনার পরিবার বেশ খুশি থাকবে তখন আপনার কাছেও বেশ ভালো লাগবে। এটা একটা মানসিক শান্তি বলতে পারে। তো আমিও আমার পরিবারকে একটু ঘোরাতে পারলে আমারও বেশ ভালোই লাগে। সব মিলিয়ে আজকে আমাদের দিনটা বেশ ভালোই গিয়েছে। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে স্কাই রেস্টুরেন্টে চলে আসতে পারেন। আশা করি আপনাদের দিনও বেশ ভালোই যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।